বলো তো মা আমি কি আমি হলাম চোদ্দোই ফেব্রুয়ারি পর তোমার গর্ভে রাতের আধারে লুকিয়ে জন্ম নেওয়া সেই হতভাগা সন্তান জানো মা তুমি চলে আসার পর আমার সাথে কি হয়েছিল তুমি যখন কাপড় দিয়ে ডেকে আমায় ফেলে আসলে আমি চোখ খুলে দেখি তুমি নেই এদিক ওদিক সব দিক তোমায় খুঁজলাম চারদিক অন্ধকার বুঝে নিলাম তুমি নেই আমি তো তোমায় মা ডাকতে শিখিনি তখনও কিন্তু আমি জানতাম আমার চিৎকার শুনে তুমি দৌড়ে ছুটে আসবে তাই চিৎকার করে কাঁদতে লাগলাম জানো মা আমার চিৎকারে তুমি এলে না ঠিকই কিন্তু রাস্তার কুকুরগুলো আমার কান্না শুনে ঠিকই আমায় খুঁজে নিলো আমি ভাবলাম কুকুরগুলো বুঝিয়ে আমায় তোমার কাছে নিয়ে যাবে কিন্তু না মা তোমার কাছে নেওয়ার জন্য না ওরা এসেছে আমায় খাওয়ার জন্য একটা দুইটা কুকুর নামা অনেক কুকুর ধারালো দাঁত ওদের আমায় দেখেই ওদের মুখ দিয়ে লালা পড়ছিল প্রথমে একটা কুকুর এসে নখ দিয়ে আমার নরম গুলো শিরল তারপর আরো দুইটা কুকুর মাথাটা নিয়ে কি টানাটানি না করছিল তখন কি যন্ত্রণাটাই না হয়েছিল মা তুমি বুঝবে না মা বুঝলে কি আর আমায় কেলে যেতে জানো মা ওরা যখন আমায় টানাটানি করছিল একটা সময় আমার যন্ত্রণাটাও কমে গেল কমবে না কেন বলো আমার তুলতুলের নরম খাঁচাটি ভেঙে প্রাণ পাখিটা তো ততক্ষণে উড়ে গেছে জানি না কে তোমায় ভালোবাসি বলে কাছে টেনে নিয়ে আমার জন্ম দিয়ে গেল ও না হয় অমানের ছিল কিন্তু তুমি তো মা তবে তুমি কেমনে পারলে আমায় আবর্জনা স্তপে ফেলে দিতে যদি নিজের মানসম্মানের কথা এতই ভাবতে তবে মানুষ সুফি ওই পশুটির কাছে গিয়ে আমাকে জন্ম দিলেই বা কেন কেনই বা এমন মানুষের কাছে নিজের সব কিছুই করে দিলে ভালোবাসার অর্থ কি মা বিবাহর পূর্বে এক বিছানা রাত্রি যাপন করা ভালোবাসার অর্থ কি মা আমার মতো নিষ্পাপ সন্তানকে লোকের অগচরে জন্ম দিয়ে কুকুর দিয়ে খাওয়ানো তবে শোনো মা এমন ভালোবাসা পাওয়ার আগে ব্রাকান্ত হৃদয়ে আমি দুনিয়া থেকে বিদায় নিলাম আমি হাসরের দিন তোমার জন্য সুপারিশ করবো মা আল্লাহ তালা তোমায় যাতে ক্ষমা করে দেয় তুমি আমার কথা না ও আমি তোমার কথা ঠিকই ভেবে রেখেছি মা তোমার কাছে শুধু একটা অনুরোধ যদি সন্তানকে লোকের সামনে আনতে এতই লজ্জা করে তোমার তবে আর কখনো আমার মতো অবদ্য সন্তানের জন্ম দিও না